ভাই ইফতিখার উদ্দিন, আমাদের সরবরাহ দপ্তরের মন্ত্রী এবং এই বারাসাত ব্লক টু দীর্ঘদিনের সবার অভিভাবক হিসেবে সুখ দুঃখের গাইডলাইন দিয়ে চলেন শ্রী রবীন্দ্র ঘোষ মহাশয় আমাদের মধ্যে উপস্থিত ছিলেন। জেলার চেয়ারম্যান সরোজ ব্যানার্জি, আমাদের আর একজন অভিভাবক আমাদের ছেড়ে চলে গেছেন, তানারই পুত্র তরুণ তুর্কির ছেলে, এক ডাকে এক হাঁকে সবার দিকে ঝাঁপিয়ে পড়ে বন্ধুর মতো সেই বিধায়ক শেখ রবিউল ইসলাম। আমাদের মধ্যে আর একজন হাত ডাকে ছুটে বেড়ায় জেলা পরিষদ সদস্য এ কে এম ফারাজ সাহেব, যখন ডাকবেন তখন পাবেন, সেই এ কে এম ফারাজ সাহেব। আমাদের মধ্যে আর এক জেলা পরিষদ আমার দিদি মমতা সরকার, আর এক জেলা পরিষদ সাবিনা খাতুন, আমাদের পঞ্চায়েত সমিতির দুবারের সভাপতি এবং এই বারাসাত ব্লক টুর সভানেত্রী মোনাদি, আমাদের বারাসাত পঞ্চায়েত টুর সহসভাপতি আর ফলতিবলেঘাটা অঞ্চলের সভাপতি, সে সবসময় ফোনের দিকে তাকায়, তাই মেহেদি হাসান ভাই আমাদের মধ্যে উপস্থিত আছেন। আমাদের দাদপুর পঞ্চায়েতের প্রধান মনিরুল আমাদের মধ্যে উপস্থিত আছেন। দাদপুর বারাসাত পঞ্চায়েত সমিতির কর্মদক্ষ আসের আলী ভাই আমাদের মধ্যে উপস্থিত আছেন। ফলতি বেলেঘাটার উপপ্রধান মনু ভাই, আমাদের প্রত্যেক পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত সমিতির সদস্য, কর্মদক্ষ এবং আমার সঙ্গে আজ কদিন ধরে প্রকাশ্যভাবে খেটে খাচ্ছে, প্রত্যেকটা কাজ সামলাচ্ছে আমার ভাই প্রাক্তন পঞ্চায়েতের দলনেতা, অঞ্চল কমিটি প্রত্যেকটা গাইডলাইন দিয়ে চলেছে আবুল কাসেম, এবং আমার দুটো বুথের কর্মী, প্রত্যেকটা অঞ্চলের প্রত্যেকটা বুথের সভাপতি, সহসভাপতি, সম্পাদক, প্রত্যেক কর্মীদের নিয়ে আজ দুদিন ধরে পরিশ্রম করছে, সবাই এখানে উপস্থিত আছে। তাই সবাইকে আমার তরফ থেকে আন্তরিক ধন্যবাদ, ভালোবাসা। আর যাদেরকে খাওয়া হয়ে গেছে, যে উদ্দেশ্যে আমরা এখানে এসেছি সেটাই মূল মাথায় রাখতে হবে। আমাদের মূল মাথায় রাখতে হবে যে আমরা এখানে কী করতে এসেছি। সেই মূল মাথায় না রেখে আমরা খাওয়ার পরে যার সেই চলে যাচ্ছি। বারবার আমরা আমাদের নেতারা বলছে যে যাদের খাওয়া হয়ে গেছে তারা মিটিংটা ওখানে শোনো, মিটিংগুলো যা কী বলতে চাইছে। তাই সবাই যাদেরকে খাওয়া হয়ে গেছে সবাই আমরা মিটিংয়ে চলে আসবো। যতক্ষণ পর্যন্ত মিটিং চলবে মিটিংটা শেষ করে সবাই চলে গেলে মানে ভালো হয়। আর আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের কীর্তিপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান ভাই শহীদুল ইসলাম। আমাদের মূল লক্ষ্য বিজেপির বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলা।
বিজেপির নেতারা যেখানে গিয়ে গাড়ি বেঁধে চায়ের দোকানে কোথায় যদি পাঁচজন নিয়ে গোল টেবিল করে, সেখানে গিয়ে সেই নেতার প্রতিবাদ করা। আপনারা একমাত্র একটাই কাজ ভালো জানেন, আপনাদের ডবল ইঞ্জিনের সরকার মোদিবাবু তিনি একটাই বার্তা মানুষকে দিচ্ছেন, হিন্দু মুসলিম ভাগ করো। আর তার চামচা যে মমতা ব্যানার্জির হাতে, মমতা ব্যানার্জির পায়ে নমস্কার করে যে শুভেন্দু অধিকারী নামটা পশ্চিমবাংলায় প্রকাশ্যে লোকে চিনতে পেরেছে, সেই শুভেন্দু অধিকারী গাদ্দার, তিনি বলছে যেখানে তৃণমূল জিতছে বলে সেখানে মুসলিম বেশি, আর যেখানে হিন্দু জিতছে বলে হিন্দু ভোট বেশি। তাই আমাদের বিরুদ্ধে, তাদের বিরুদ্ধে একটাই প্রতিবাদ, তাদেরকে বলতে হবে আপনারা উন্নয়ন করতে আসেননি, আপনারা মানসিক সাম্প্রদায়িক দাঙ্গা করতে এসেছেন। এই প্রতিবাদ যদি আমরা সবাই মিলে মানুষ যদি সেই প্রতিবাদ করে, সেই প্রতিবাদ একদিন সফল হবে। তাই মমতা ব্যানার্জি সেই প্রতিবাদটাকে রাস্তায় নেমে করতে বলেছে। আমাদের মধ্যে অনেকে বললে খারাপ লাগে, দুঃখ নেবেন না, এক শ্রেণী মানুষ খাটে আর এক শ্রেণী মানুষ মোবাইলে মিটিংয়ের শেষ পর্যায়ে ছবি তুলে বেড়ায়। ছবি তুললে হবে না, ময়দানে খাটতে হবে, কর্মীর সঙ্গে থাকতে হবে, কর্মীর সঙ্গে মিশতে হবে। আমাদের সেনাপতি, সর্বভারতীয় সাধারণ সম্পাদক, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দিয়েছেন, প্রত্যেকে মোবাইলে ইউটিউবে সেই নির্দেশগুলো নিশ্চয়ই খেয়াল করছেন। তাই যদি আমরা সেই নির্দেশগুলো পালন করি, তাই 26-এর যে নির্বাচন আর মুসলমানদের ওপরে যে নির্যাতন এবং রাজ্যের যে মানুষের পরিযায়ী শ্রমিকদের ওপরে বাংলাদেশি বলে যে নির্যাতন, যে অত্যাচার, একদিন সেটা ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। তাই আমাদের মূল লক্ষ্য আমাদের 26-এ নির্বাচন পর্যন্ত যে প্রত্যেকটা প্রোগ্রাম যদি আমরা কর্মীদের সঙ্গে সেই প্রোগ্রামগুলো করতে পারি, প্রতিবাদ, ধর্নামাত, পদসভা, ছোট ছোট করে বুথে বুথে আমাদের জেলায় বললো যে বড় সভা করে লাভ নেই, জেলা সভাপতি লিটনদা যে বুথে বুথে ছোট ছোট সভা করো, তাতে আমাদের সংগঠনটা ভালো হবে। তাই আমরা যদি প্রত্যেক বুথ সভাপতি, আমরা যারা অঞ্চলের দায়িত্ব আছি, যদি অঞ্চল ভিত্তিক বুথ সভাপতিদের ছোট ছোট মিটিং করে এই আন্দোলনগুলো গড়ে তুলি, তাই বৃহত্তম আন্দোলন জায়গায় দাঁড়াবে। আমাদের এটা মূল মাথায় লক্ষ্য রাখতে হবে। আর আমাদের যে প্রোগ্রামগুলো দিয়েছে, যদি সেই প্রোগ্রামগুলো ঠিক ভালোভাবে করতে পারি, তাহলে আমরা সবাইকে নিয়ে তাহলে আমাদের একদিন সেই প্রতিবাদ, সেই বিজেপির চক্রান্ত, ঘৃণার চক্রান্ত ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। আমাদের একটা জিনিস আমাদের কর্মীদের প্রচার করতে হবে, সরকারের কাছে মানুষ যেত, আর এখন সরকার মানুষের দুয়ারে যাচ্ছে।
আজ এই ভারতবর্ষের ইতিহাসে পশ্চিমবাংলা মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 10 লক্ষ কোটি টাকা আমার পরে আমার সমাধান, আমার সমস্যাটা আমি বলে আমি কাজ নিতে পারছি। 10 লক্ষ কোটি টাকা বুথে বুথে এই যে ভারতবর্ষে বুকে ইতিহাস হয়ে থাকবে। তাই যদি সেই সব উন্নয়নগুলো মানুষের সঙ্গে আমরা গিয়ে মানুষের সমস্যার কথা শুনে সেখানে যদি আমরা নিজের, আমি অঞ্চল সভাপতি, আমি বুথের সভাপতি, আমি সদস্য, আমি অমুক ব্যবসায়ী, যদি দাদাগিরি না দেয়, যদি মানুষের সঙ্গে মানুষের দোয়া দোয়া যেভাবে ছোটো ছোটো করে এই বুথে, যেমন আমার একটা প্রধান বলে আমাদের আনসার একটা বুথে মিটিং হয়ে গেছে আমাদের কাছে, এরকম যদি প্রতি সপ্তাহে বুথে বুথে মা বোনেদের নিয়ে পাড়ায় বয়স্ক বাবাদের কাকাদের নিয়ে যদি ছোট মিটিং করা হয়, মানুষ বিরোধী কথা ভুলে গিয়ে তৃণমূলের ছায়ার তলায় মমতা ব্যানার্জির উন্নয়নকে সামনে রেখে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে নির্দেশ নীতি একদিন সব সেই সফল হবে। তাই এখানে অনেক বক্তা আছে, আমি এই বলে আমি যদি সব এক তলা এক ছাদের তলায় থেকে আমাদের যে অভিভাবক শ্রী শম্ভুনাথ ঘোষ সঠিক যদি অন্তর থেকে তার কথা মানি, তার নির্দেশ যদি মানি, সেই বারাসাত ব্লক 2 সবচেয়ে বড় হারমাদ মুজিব মাস্টার ছিল, কোনোদিন তার সফল হয়নি। একদিন ঠিক আমরা যা নেতৃত্ব আছি, ঠিক যদি আমরা ঠিক নীতি মতো নির্দেশ মেনে আমরা বিধায়কের সাথে করে নিয়ে যদি আমরা এই ব্লক 2কে যদি আমরা সংগঠনকে এগিয়ে নিতে পারি, তাহলে আমাদের যে অভিভাবক যে বলে আমরা চলে গেছে, সে নিজেই একদিন শান্তি পাবে। তাই এই বলে আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।